কচুর পাতায় পানি যেমন করে গো টলমল, কচুর পাতায় পানি যেমন করে গো টলমল, আখেরি জামানার ইমান তেমনি দুর্বল গো, আখেরি জামানার ইমান তেমনি দুর্বল। কচুর পাতায় পানি যেমন করে গো টলমল, কচুর পাতায় পানি যেমন করে গো টলমল, আখেরি জামানার ইমান তেমনি দুর্বল গো, আখেরি জামানার ইমান তেমনি দুর্বল। দুনিয়াতে আমরা দেখেছি যদি কোনো মেয়েকে বিয়ে দেওয়া হয়, এখনকার সময় যারা গরিব মানুষ আছে সবার তো অর্থ সেইভাবে হয়ে ওঠে না, কিন্তু একটা মেয়েকে যখন বিয়ে দেয় তখন তার পরের বাড়ি গিয়ে অনেক কথা শুনতে হয়। সেই সম্পর্কে কবি প্রথম ছন্দে লিখছে, দেখুন। দয়ার নবী হাদিস পাকে করে গেছেন বয়ান, সকাল বেলা ইমানদার যে সন্ধ্যা বেলায় বেঈমান, সন্ধ্যা বেলায় বেঈমান। তারা শুনবে কানে দেখবে চোখে, বুঝিও তারা বোঝে না, পশুর থেকে অধম হবে মানুষ রূপে থাকবে না, মানুষ রূপে থাকবে না। ধর্মটাকেই করবে মনে তারা আছে ফুটবল, ধর্মটাকেই করবে মনে তারা আছে ফুটবল, আখেরি জামানার ইমান তেমনি দুর্বল গো, আখেরি জামানার ইমান তেমনি দুর্বল। কচুর পাতায় পানি যেমন করে গো টলমল, কচুর পাতায় পানি যেমন করে গো টলমল, আখেরি জামানার ইমান তেমনি দুর্বল গো, আখেরি জামানার ইমান তেমনি দুর্বল। তুমি দো জাহানের পিয়ারা, হয় না নবী তোমার জোড়া, তোমার প্রেমে সোনার মদিনা, দরুদ মালায় আজও দিওয়ানা। নূর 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 নবী নূর, নূর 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 নবী নূর। পাক সিদরাতুল মুনতাহাতে বোরাকের পিঠে চড়ে, মিরাজ রাতে খোদার সাথে এলে দিদার করে। পাক সিদরাতুল মুনতাহাতে বোরাকের পিঠে চড়ে, মিরাজ রাতে খোদার সাথে এলে দিদার করে। তুমি রাহে মাটির ফোয়ারা গো, খোদার আপন হাতে গড়া, তোমার সোরা দেখে রব্বানা, দুই নামেতে বানাই কলেমা, তোমার সোরা দেখে রব্বানা, দুই নামেতে বানাই কলেমা। নূর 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 নবী নূর, নূর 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 নবী নূর, নূর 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 নবী নূর, নূর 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 নবী নূর। শুনলেন।